এটা হচ্ছে আমাদের জাহাজ, এটা হচ্ছে আমাদের, হচ্ছে এই জাহাজে আমরা যাবো এখন। আমরা ফাইনালি এই জাহাজে উঠবো এখন। এই জাহাজে দিয়ে যাবো আমরা এখন সেন্ট মার্টিন। সারা রাত জার্নি করার পরে এখন সবাই ক্লান্ত অনুভব করতেছি, সকলের চোখে ঘুম। এই আমার ছেলে ঈশান চিপটেস মধ্যে। তো আমরা এখন সিরিয়াল দাঁড়িয়ে আছি জাহাজে ওঠার জন্য। দেখেন কত ভিড়, জাহাজগুলো অনেক ভিড় হয়। আমাদের টাইম ছিল 7টায়, এখন বাজে প্রায় 10টা। তাই ভিড়টা হচ্ছে, দেখেন কি অবস্থা, প্রচুর ভিড়, সবাই সিরিয়ালে আছে। আমাদের জাহাজটা হচ্ছে এই জাহাজের পরে। আমরা ব্রেক খুচরো অপেক্ষায় আছি। মামা কি খাও, বাদাম খাও নাকি? ব্রেক খুচরো অপেক্ষায়, ব্রেক খুচরো আসলে আমরা জাহাজে উঠবো, সবাই অপেক্ষায় আছি সবাই।
আর আমাদের জাহাজটা হচ্ছে কর্ণফুলীর পরের জাহাজটা হচ্ছে আমাদের জাহাজ। তো এই সিরিয়ালটা মেনটেন করে এই জাহাজ ক্রস করে ওই জাহাজে উঠতে হবে আমাদের। এটা হচ্ছে কর্ণফুলী, সবচেয়ে বড় জাহাজের রুটে। এই দেখেন পানির কি অবস্থা। আর এই দূর দেখা যাচ্ছে এটা একটা কর্ণফুলী সিন্দাবাদ। তো দূর দেখেন কিছুই দেখা যাচ্ছে না, আর শুধু সাগর আর সাগর আর পানির পুলকিত।
না আমার জানা
রোশান আব্বু, এই যে আমি, এই যে কেমন আছো বাবা? উপরে আসো, উপরে আসো। দেখেন এই রোশান আর কখনোই এরকম অবস্থা দেখে নাই, তো এই ঢেউ দেখে অবাক হয়ে যাচ্ছে। এই পরিবেশে আমিও প্রথম। তো দেখতেছে যে চারদিক দিয়ে কেমন দেখা যাচ্ছে সাগর আর সাগর আর অথই নদী।
আমরা আছি।
এই যে দূরে বে ক্রুজ সিন্দাবাদ, আর এই যে হচ্ছে জাহাজের লবি, আর বাম পাশে দেখেন এগুলো হচ্ছে এই গ্যাস দেওয়া আছে, যদি কোনো কারণে ডুবে যায় তাহলে গ্যাস ইউজ করা যায়। তো দেখেন কি অবস্থা, সুবহানাল্লাহ। এটা হচ্ছে বে সিন্দাবাদ জাহাজের নাম। আর আমি আছি এখন ওই বে ক্রুজের লবিতে।
এই যে এই পাশটা দেখেন, আমি এখন জাহাজে আছি, আর আমার ওই সামনের পাশটা হচ্ছে এই লাবণী পয়েন্ট বা কক্সবাজার। তো অনেক সময় কক্সবাজার থেকে জাহাজগুলো দেখতাম, আজকে আমরা জাহাজ থেকে কক্সবাজার দেখতেছি। সত্যি অবাক করার বিষয়, ভালো লাগতেছে। তো এটা হচ্ছে জাহাজের সামনের সাইডটা, ফ্রন্ট সাইড, যেটা আমি একটা সামনের সাইডে চলবো, বেক্রুজের সামনের সাইডে বসা যায়। আসেন দেখাচ্ছি। এই যে এই পাশে দাঁড়ালে মনে হবে একটা অন্যরকম ফিলস, সাগরের একটা ফিলিংস লাগে, ভালো লাগে বাতাসটা। আমরা এক পাশে হচ্ছে টেকনাফ রোড, মানে মেরিন ড্রাইভ রোডটা, আর এই পাশে আমরা। অনেক সুন্দর একটা অনুভূতি।
ঈশান,
9 ঘন্টা জার্নির পর অলরেডি আমরা চলে আসলাম সেন্ট মার্টিনে। এটা হচ্ছে জেটি ঘাটে আমরা এখন হাঁটতেছি। আমরা এখান থেকে বের হয়ে অটো নিব। তো দেখেন সবাই সব জায়গায় ভিড়, এখানে দেখা গেছে ওঠার সময় ভিড়, নামার সময় ভিড়। এই হচ্ছে সেন্ট মার্টিনের জেটি ঘাট। তো আমরা হাঁটতেছি, সত্যি সবার মনে আনন্দ, ঈশানও খুশি, আমার ছোট্ট বাচ্চা অনেক খুশি। সবাই দেখেন সবাই একটা রিল্যাক্স ফিলে হাঁটতেছি সবাই।
তুই জানোস আমি কই আইছি? সেন্ট মার্টিন। জানে না।
আমার মনে করেন।